জ্যাম নাই, আমি ইন্ডিকেটার দিয়ে দিচ্ছি ট্রাস্টে ঢোকার। আর বাইকের সিগন্যাল তো এটা থাকবেই, আছেই, এটা পোহাতেই হবে।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এখন যখন যাচ্ছি একটু বেরোইছি, একটু ছোট ছোট বিচ্ছিন্ন কিছু কাজ আছে, সেই বিচ্ছিন্ন কাজগুলো করব আজকে ইনশাআল্লাহ। এখন যাব হচ্ছে গিয়ে আইডিবিতে। তো আমার অফিসে যে প্রিন্টারটা আছে, প্রিন্টারের কার্টিজ শেষ হয়ে গেছে, সে কার্টিজটা নিতে হবে, এর জন্য আর কি যাচ্ছি আইডিবিতে। সো আইডিবিতে যেতে হলে আমি যেদিক দিয়ে যাচ্ছি ওদিক দিয়ে সংসদ ভবনের যে রোডটা আছে সেই রোডটা দিয়ে যাব, কারণ ওই রোডটা দিয়ে বাইক চালাতে আমার ভালোই লাগে। যদি আমি শ্যামলী দিয়ে বের হতাম তাহলে আর একটু কাছে হতো, আমি আগারগার আইডিবির যেই রোডটা আছে সেই রোডটা দিয়ে যেতে পারতাম, বাট ওর দিক দিয়ে গেলাম না। ওদিক দিয়ে গেলে কতটুকু কি জ্যাম ট্যাম ঠেলতে হয়, তারপর আবার কাটা টাটা নিয়ে আবি যাবি মেলা ঝামেলা আছে, এই কারণে এই পাশ দিয়ে ঢুকেছি। মেলা দিন ধরে চেষ্টা করতেছি কার্টিজটা চেঞ্জ করার জন্য, বাট কার্টিজটা একটু ঝামেলা করছে। ঝামেলা করার পরে কার্টিজটাকে খুলে রাখছি। আর প্রিন্টারের যে কাজটা, প্রিন্টারের কাজটাও একটু কম ছিল, যে কারণে আর কি কার্টিজটা সেরকমভাবে লাগে নাই, এই কারণে আর কি কার্টিজটা খোলা ছিল। কিন্তু হঠাৎ করে কাজের যে চাপটা, কাজের চাপটা মনে হয় বেড়ে যাচ্ছে, এই কারণে আর কি কার্টিজটা লাগবে। আর আর যে কোনো কিছু প্রিন্ট করতে গেলে অবশ্যই কালি থাকা লাগবে, তো এই কারণে আমার কার্টিজের কালি মানে প্রিন্টারের কার্টিজে কালি নাই, এই কারণে আর কি কার্টিজটা কিনতে যাচ্ছি। তো কার্টিজটা কেনার সাথে সাথে আর একটা বিচ্ছিন্ন কাজ আছে, ছোট বিচ্ছিন্ন কাজ, যেটা হচ্ছে গিয়ে বাইকে ফুয়েল লোড করা। বাইকে কালকে থেকে ইমার্জেন্সি দেখাচ্ছে, আপ ডাউন আপ ডাউন করছে, কোন সময় কি হয়ে যায় বলা যায় না। আর এই কারণেই আর কি কোন সময় কি হয়ে যাওয়ার যে চান্সটা, সেই চান্সটা নিতে চাচ্ছি না। এই এখন পর্যন্ত আমার ওরকম, হ্যাঁ একবার নেওয়া হয়েছিল, একবার নেওয়া হয়েছিল হচ্ছে গিয়ে বিআইসিসিতে প্রোগ্রাম ছিল, বিআইসিসিতে প্রোগ্রাম শেষ করে বের হয়ে দেন একবার এরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছিল আমার। এই চার বছরে তিরিশ হাজার কিলো চালা, তিরিশ হাজার চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার কিলো চলাকালীন সময়ে এরকম একটা এক্সপিরিয়েন্স আমার মাত্র একবার হয়েছে, আর এরকম কোনো এক্সপিরিয়েন্স আমার এখন পর্যন্ত হয়নি। সো এরকম কোনো এক্সপিরিয়েন্স আমি এখন পর্যন্ত নিতে চাচ্ছি না। আর মিরপুরের টেকনিক্যালে একটা পাম্প আছে, সে পাম্প থেকে একটু তেল ভরছিলাম, একটু এমার্জেন্সি তেল ভরা লাগছিল। সো ওই তেলটা এত পরিমাণের ভালো ছিল, মানে কি বলবো আপনাদেরকে দেখাইতে পারি নাই আমি তেলটা কি পরিমাণে ভালো ছিল যে আমার বাইকের স্টার্ট অফ হয়ে গেছিলো চলাকালীন সময়ে, তেল থাকাকালীন সময়ে এবং চলাকালীন সময়ে হঠাৎ করে স্টার্ট অফ হয়ে যায়। তো আমি খুবই একটা হ্যাসেল হয়েছিলাম ওই তেল নিয়ে। তো আমি সাধারণত সব সময় সব সময়ের জন্য চেষ্টা করি তেল লোড দিতে, সাধারণত হচ্ছে ট্রাস্টের যে তেলের পাম্পটা আছে, ফুয়েল পাম্পটা, ওই ফুয়েল পাম্পটা থেকে। কিন্তু ঝামেলা হচ্ছে ট্রাস্টের যে ফুয়েল পাম্পটা আছে সেটা হচ্ছে গিয়ে আমার অফিসে যাওয়ার যে রোডটা, সেই রোডটা থেকে অপোজিটে। তো আমার ওটা করতে হলে একটু ঘুরে আসতে হয়। এই ঘোরাটার যে হ্যাসেলটা, সেই হ্যাসেলটা আমি ভাবছিলাম যে কালকে রাতে তেল ভরে রাখবো, বাট কালকে রাতে আমি তেল ভরে রাখতে পারি নাই, একটু ব্যস্ততার কারণে এখনো তেলটা ভরা হয়নি। চেষ্টা করবো আইডিবির যে কাজটা আছে আইডিবির কাজটা শেষ করে তেলটা লোড করার। মোটামুটি আইডিবিতে চলে আসছি, তো আইডিবির যে কাজটা আছে সেই কাজটাকে সারি, দেন আবার আপনাদের সাথে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। ঘটনা যেটা হয়েছে, আইডিবিতে যে কাজটা ছিল সেই কাজটা শেষ করে এখন বেরোয় গেছি। প্রিন্টারের যে কাটিস বা টোনার আছে সেই টোনারটা নিয়ে নিছি এবং হচ্ছে দুইটা মাউস নিছি, চারটা মাউস প্যাড নিছি। এগুলো সবই হচ্ছে কি আমার অফিসের কাজের জন্য নিছি, আর কোনোটাই ব্যক্তিগত কাজের জন্য না। সো আমাদের অফিসে যে প্রোগ্রামগুলো কিংবা ভেন্যুগুলোতে যেতে হয় সেগুলোতে ল্যাপটপ কিংবা কম্পিউটারের কাজ করতে গেলে আমাদের এগুলো লাগে। যেহেতু IT সেক্টরের কাজ, মাউস প্যাড ছাড়া কিংবা মাউস ছাড়া ওগুলো করা সম্ভব হয় না, এই কারণেই আর কি ওইগুলো নিয়ে নিলাম। এখন যাচ্ছি হচ্ছে গিয়ে ট্রাস্টের দিকে। স্টেশনে এখন যে বিচ্ছিন্ন কাজটা আছে সেটা হচ্ছে গিয়ে ট্রাস্ট ফিলিং স্টেশন থেকে ফুয়েল ফিল করা, দেন অফিসের দিকে রওনা দিব এবং অফিসের দিকে যাব হচ্ছে আমার দুই একদিনের ভিতরে বাড়ি যাওয়া লাগতে পারে। যদি বাড়ি যাওয়া হয় সেটা আপনারা দেখতে পারবেন। শুক্রবার একটা ইভেন্টের কথা চলতেছে, যদি ওইটা না হয় তাহলে ইনশাল্লাহ শুক্রবারে দুপুরের দিকে কিংবা রাত্রের দিকে আমি বাড়ির দিকে রওনা দেব। যেহেতু আমি অফিস করি, যদি বাড়ি যাই তাহলে আপনারা আর কি সেভাবে দেখতে পারবেন না, কারণ আমি রাত্রে অফিস করে বিকালের দিকে বের হই এবং বিকালের দিকে বের হয়ে যেতে যেতে আমার রাত হয়ে যায়। That's why আর কি আপনারা দেখতে পারবেন না। যদি দিনে দিনে বের হই কিংবা তাড়াতাড়ি বের হই তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো কিংবা দেখানোর চেষ্টা করব। আজকের যে ওয়েদারের অবস্থা, ওয়েদার মোটামুটি ভালোই আছে, রোদ আছে, বৃষ্টি নামার আশঙ্কা আছে, কিন্তু এখনো বৃষ্টির মেঘের কোনো অবস্থা কিংবা মেঘের কোনো উপস্থিতি দেখতেছি না এখন পর্যন্ত। আর এই রাস্তার মাঝখানে বাসগুলো দাঁড়া করে কি যে করে, বিচ্ছিন্ন ঘটনা ঘটায় তারা। এখন ট্রাস্ট ফিলিং স্টেশনে যাব, ট্রাস্টে কি সিরিয়াল কতদূর কি সেটা হয়তোবা দেখানোর চেষ্টা করব। ট্রাস্ট ফিলিং স্টেশনে যাওয়া মানে যুদ্ধ করা, কারণ ট্রাস্ট ফিলিং ফিলিং স্টেশনের তেলটা সবাই চায়, সবাই নিতে চায় এবং এইটা ভালো হওয়ার কারণেই সবাই নিতে চায়। আর ভালো হওয়ার কারণে সবাই নিতে চাওয়ার কারণে যেই সিরিয়ালটা, এই সিরিয়ালটা পরে কিংবা সিরিয়ালটা মেনটেন করতে হয় সবারই। সো আমিও সিরিয়ালটা মেনটেন করার চেষ্টা করব, একটু তাড়াতাড়ি যদি হয়ে যায় তাহলে ব্যাপারটা ভালোই হয়। এই হচ্ছে গিয়ে অবস্থা। ট্রাস্টের সামনে তো সেই জ্যাম। আমার হচ্ছে গিয়ে নৌবাহিনীর যে সদর দপ্তরটা আছে কিংবা পুরান এয়ারপোর্টের সামনে যেই কাটাটা আছে, ইউটার্নটা নেব ওখান থেকে, ওখান থেকে ইউটার্নটা নিয়ে দেন হচ্ছে ট্রাস্টে ঢুকবো। চলেন আগাতে থাকি। আর ভাইয়া লুঙ্গি পরে খুব সুন্দরভাবে মানে বাতাসে লুঙ্গি উড়াইয়া বাতাস খাইতে খাইতে যাইতেছে। যাই হোক, jumping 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 speed breaker. তো আমি বেরোয় গেছি মেন রোডে, ভিআইপি রোড যেটা আছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে দিয়ে। এখন ইউটার্নটা নেব হচ্ছে গিয়ে সেনাবাহিনীর যে সদর দপ্তরটা আছে, সদর দপ্তরটার এখান থেকে ইউটার্ন নিয়ে নিছি। এদিকে সবাই এত পরিমাণের ব্যস্ত, মানে কি যে পরিমাণে দৌড়াদৌড়ি তারা করতেছে, কারণটা হচ্ছে গিয়ে সম্পূর্ণটাই হচ্ছে ব্যস্ততা। আজকে হচ্ছে গিয়ে বুধবার, কালকে বৃহস্পতিবার, যার যার অফিসিয়াল যে কাজ কাজগুলো আছে কাজগুলো আর কি সারার জন্য সবাই দৌড়চ্ছে এলোপাতাড়িভাবে। তা আমিও আমার যে কাজগুলো আছে সেই কাজগুলো সারার জন্য এলোপাতাড়িভাবে দৌড়চ্ছি। এটা আর করার নাই, দৌড়াতে হবে। এ যত তাড়াতাড়ি বা রাস্তা কমাতে পারে সেটাই তত তাড়াতাড়ি ভালো। আসার সময় দেখলাম কি পরিমাণে জ্যাম, এখন আবার দেখতেছি জ্যাম নাই। আমি ইন্ডিকেটার দিয়ে দিচ্ছি রাস্তায় ঢোকার। আর বাইকের সিগন্যাল তো এটা থাকবেই, আছেই, এটা পোহাতেই হবে। তো আর একটা যে বিচ্ছিন্ন ঘটনা ছিল সেটার যে সমাপ্তিটা সমাপ্তিটা ঘটলো বিচ্ছিন্ন ঘটনাটার। তেল নিয়ে নিছি, খুবই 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 পরিমাণের প্যারা পাইছি তেল নিতে। তেলের যে সিরিয়ালটা, ওই সিরিয়ালটা খুবই প্যারা দিচ্ছে। ব্যাপার না, প্যারা যেহেতু দিচ্ছে প্যারা খাইছি। এখন যাচ্ছি অফিসের দিকে। আর কালকে আমি একটা ভিডিও করছিলাম, ভিডিওটা হচ্ছে বাইক যদি বন্ধ থাকে বা কিছুদিন আপনি ড্রাইভ না করেন কিংবা না চালান তাহলে আপনার কি করণীয়। ভিডিওটা আমার এডিটে বসে আপলোড করছি, বাট এডিটে বসে আমার সেরকম পছন্দ হয়নি কিংবা আমি ডিটেলসগুলো সেরকমভাবে দিতে পারিনি, কারণ কিছু কাজ ছিল, কাজের প্যারা ছিল। এই প্যারার কারণে আমি ভিডিওটা সেরকমভাবে কন্টিনিউ মানে কন্টিনিউ না, সেরকমভাবে আর কি ডিটেলস কিংবা সেরকমভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারিনি। যদি আপনারা চান তাহলে ওই ভিডিওটা আবার সুন্দরভাবে ডিটেলসে আপনাদের সামনে উপস্থাপন করব, কি কি দেখা লাগবে, কি কি করা লাগবে এবং সেখানে কি কি করতে গেলে কি কি পদক্ষেপ নেওয়া লাগবে, সেগুলো আর কি সব যা আছে ইন টোটাল ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব কিংবা দিব। যদি আপনারা চান আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন, তাহলে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন যখন আমি আসি, আমি আসি হচ্ছে গিয়ে তেজগাঁ সাত রাস্তার যে রোডটা আছে সেই রোডটা দিয়ে হাতিরঝিলে ঢুকে যাব। সেই চিরচেনা রোড, চিরচেনা জায়গা এবং চিরচেনা অফিস। আর আফতাবনগরে রামপুরের যে অবস্থা, রামপুরার অবস্থা রামপুরায় ঢুকেই হয়তো বা দেখতে পারবো, কারণ রামপুরা না ঢুকলে এই অবস্থাটা দেখতে পারবো না। রামপুরা ঢুকে দেন রামপুরার রাস্তার যে অবস্থা সেই অবস্থাটা দেখাতে পারবো। এদিকে যে জ্যামটা ছিল সেই জ্যামটা মোটামুটি সহনীয় ছিল, এখানে আসার সাথে সাথেই জ্যামটা ছেড়ে দিয়েছে। যাই হোক, এখন আর বেশি ভিডিও বড় করব না, একবারে হাতিরঝিলে গিয়ে আপনাদেরকে হাতিরঝিলের দৃশ্য আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। হাতিরঝিলে গিয়ে দেন আবার আসছি আপনাদের সাথে। তো চলে আসছি হাতিরঝিল এন্ট্রিতে। হাতিরঝিলের যে এন্ট্রি পয়েন্টটা আছে সেখানে এখন আমি হাতিরঝিল দিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আর আমার বাইকের বর্তমান যেই কিলোমিটার চলতেছে, এটা হচ্ছে গিয়ে মোবিলের যে ট্রিপটা আছে, মোবিলের ট্রিপ মিটার যেটা আছে সেটা চলতেছে হচ্ছে উনত্রিশশো উনআশি। তো প্রায় তিন হাজার চলে আসছে, তিন হাজারের কাছাকাছি। তো আমি তিন হাজার কিলো চালাই একটা মোবিল দিয়ে। আর যে মোবিলটা আমি ইউজ করি সে মোবিলটা হয়তো বা আপনারা দেখবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি মোবিল দিয়ে আমি তিন হাজার কিলো পর্যন্ত চালাতে পারি কিংবা চালাই। আর সাধারণত বাংলাদেশের অনেকেই রিকমেন্ড করে না যে তিন হাজার কিলো চালানোর। আমি চালাই, আমার কোনো সমস্যা হয় না এবং আমার বাইকের ইঞ্জিনেরও কোনো সমস্যা ইনশাল্লাহ এখন পর্যন্ত হচ্ছে না কিংবা হয়নি।
আর একটা যে কাজটা আছে বাড়ি যাওয়ার আগে ইম্পর্টেন্ট যে কাজটা, সেটা হচ্ছে গিয়ে ঢাকা থেকে যে ইঞ্জিন অয়েলটা আছে, ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে আবার নতুন করে ইঞ্জিন অয়েল রিফিল করে নেওয়া। কারণ বাড়ির যে এলাকা আছে, বাড়ির এলাকাতে ইঞ্জিন অয়েলটা সেরকমভাবে ভালো পাওয়া যায় না এবং ইঞ্জিন অয়েলের সাথে আমার যে অয়েল ফিল্টারটা আছে, অয়েল ফিল্টার, সেটাকেও চেঞ্জ করতে হবে, কারণ একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল। জানি না আমি এই দুর্ঘটনা ঘটা অবস্থায় রাখছি, আর এটা কতটুকু কি ভালো হয়েছে কিংবা খারাপ হয়েছে আমি জানি না, সেভাবে আমি রেখে দিচ্ছি। আর দুর্ঘটনাটা যেটা ঘটছে সেটা হচ্ছে গিয়ে আমি একটা দোকানে যাই, দোকানে গিয়ে সে দোকানদারকে বলি যে আমার একটু চেনে মোবিল লাগবে। আমি হেলমেট পরা অবস্থায় বলছি, হয়তোবা ওরও শুনতে ভুল হয়েছে, হেলমেট পরা অবস্থায় থাকার কারণে হয়তোবা ও ভালোভাবে শুনতে পারেনি, তো ও ভাবছে হয়তোবা আমি মোবিল চেঞ্জ করব। তো আমার মোবিলটাকে ও ড্রেন দিয়ে দিয়েছিল এবং মোবিলটা ড্রেন দিয়ে দেওয়ার কারণে আমি খুবই ক্ষিপ্ত হয়ে গিয়েছিলাম, যেটা আর কি গত ভিডিওতে আপনারা দেখছেন যে একটা সার্ভিসিং এর দোকান আছে, সেই সার্ভিসিং এর দোকানটা দেখে আমি বলছিলাম যে আমাকে দোকানটা খুব বড় একটা বাস দিচ্ছে, তো ওই দোকানটাই, তো ওই দোকানটাতে আমি আর কি পরবর্তীতে ওনাদের সাথে চিল্লাপাল্লা করে কিংবা ওনাদের সাথে কথাবার্তা বলে ওনারা বললো যে ভাই আপনি এই মোবিলটাই নিয়ে নেন, আপনার নতুন মোবিল দেওয়ার দরকার নাই, এটা ইনশাল্লাহ কোনো ঝামেলা হবে না, দরকার হয় নিচ থেকে আমি একটু নিয়ে নিচ্ছি, ওইটা নতুন একটা মোবিল ওখান থেকে কিংবা দিয়ে দিচ্ছি। তো ওইভাবেই আর কি ছিল, আর ওইভাবেই আমি চালাইছি। বাকি যে কিলোমিটারটা আছে পনেরোশো কিলোমিটার পরে, পনেরোশো না এবার চোদ্দোশো কত কিলো যেন চলছিল এই অবস্থায় আর কি এই ঘটনাটা ঘটছিল। ওই অবস্থায় আমি চালাইছি এবং ওই অবস্থায় চালায়া বাকিটা এই পর্যন্ত আসছি, উনত্রিশশো আশি পর্যন্ত হয়েছে। তো আমি যতটা যেটা করি আর কি, তিন হাজার তিন হাজার কিলো চালানোর পরে আমি মোবিল খুঁজি, তিন হাজার কমপ্লিট হয়ে যাওয়ার পরে মোবিল খুঁজি যে কোনটা দিব, কিংবা কাজের ব্যস্ততার যে ফাঁক আছে কিংবা যে ফ্রি টাইম আছে সেই ফ্রি টাইম খুঁজি যে আমি ফ্রি টাইমটা কখন পাবো এবং মোবিলটা কখন দিব। তো সেই অনুপাতে আর কি এখনও প্রায় পঞ্চাশ একশো কিলো চালানো যাবে, কিন্তু এই পঞ্চাশ একশো কিলো চালানোর রিস্কটা আমি নিতে চাচ্ছি না। কারণ হচ্ছে গিয়ে ওই যে যে অনাকাঙ্ক্ষিত বিচ্ছিন্ন বিচ্ছিন্ন দুর্ঘটনাটা ঘটে গিয়েছিল। এদিকে আকাশের অবস্থা দেখছেন, কালো কালো একটু মেঘ মেঘ করতেছে, মানে মেঘ চাষ হচ্ছে আর কি। বিচ্ছিন্ন যে ঘটনাটা ঘটছিল সেই ঘটনাটা ঘটার কারণে একটু আগেই চেঞ্জ করতে চাচ্ছি। আরো আগে চেঞ্জ করতে চাইছিলাম, আমি ভাবছিলাম যে পঁচিশশো দুই হাজার কিলোতে ফেলাই দেবো, কিন্তু ওই যে যে জ্বরটা চলে আসছিল, জ্বরটা আমার জন্য খুবই অমঙ্গলকর ছিল, খুবই অসহনীয় ছিল। মানে জ্বরটা এরকম ভাবে আসছিল যে আমি আর কি নিতে পারতেছিলাম না, যেই কারণে আর কি এই অবস্থাটা হয়ে গেছে। তিন হাজার কিলো চালাই ফেলছি, তো তিন হাজার কিলো চলাকালীন অবস্থায় আমার কোনো প্রকারের কোনো সমস্যা হয়নি বাইকে। এই ছিল আজকে সারাদিনের যেই ঝামেলা কিংবা বিচ্ছিন্ন কাজ কিংবা অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিস আজকে অনেক বড় হয়ে গেছে আমি জানি। ভিডিও থেকে বিদায় নেব। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে ওর সাথে থাকবেন এবং কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন, কে দেখতেছেন, কে কি ধরনের ভিডিও দেখতে চান, ট্যুরের ভিডিও দেখতে চান কিনা সেটাও কমেন্টস করে জানাবেন। তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি আজকের মতন, টাটা, বাই বাই।